আজকে বাড়িতে তালের একটা রেসিপি হবে, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। তালের এই রেসিপিটা নতুন কিছু না, পুরনো একটা রেসিপি যেটা সবার বাড়িতেই হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে তালের বড়ার রেসিপি দেখানো হবে। আমরা এটাকে তালের বড়া বলে থাকি, কিন্তু অনেকেই আছেন যারা তালের ফুলুরিও বলে থাকেন। তালের বড়ার এই রেসিপিটা খুব সহজভাবেই আপনাদেরকে দেখানো হবে, যাতে যারা নতুন রান্নাঘরে ঢুকছেন এবং টুকটাক রান্না জানেন তারাও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজভাবেই। আর এই তালের বড়াটা হবে বাইরে থেকে মুচমুচে এবং ভিতর থেকে ফাঁপালো এবং নরম। তাল ঘষা শুরু হয়ে গেছে। আর তাল ঘষার এই জিনিসটা কি দারুণ না! এটা আমি কিন্তু প্রথম দেখলাম আমার শ্বশুর বাড়িতে এসে। আমার বাপের বাড়িতে কিন্তু এরকম ধরনের ছিল না, একটু অন্য ধরনের ছিল। এই জিনিসটাতে খুব সহজভাবে কিন্তু তালটা ঘষে নেওয়া যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু তালের যে মাড়িটা বেরিয়ে আসে। তালটা দেখুন প্রায় কিন্তু ঘষা হয়ে গেছে, এখনও আরও একটা দুটো আটি বাকি আছে। তো এই যে দেখুন তালটা পুরো ঘষা হয়ে গেছে। এরপর রেসিপির দিকে এগিয়ে যাব। তালের বড়া বানানোর সাথে সাথে আপনাদেরকে একটা টিপসও দেব যে আপনারা কিভাবে অনেক দিন ধরে এই তালটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। কড়াইয়ের মধ্যে সব তালের মাড়িটাই নিয়ে নেওয়া হলো। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এক চুটকি মতো নুন। এরপর দিয়ে দেওয়া হবে এক কাপ মতো চিনি। চিনিটা যে যার বুঝে দেবেন। আমাদের বাড়িতে মিষ্টিটা একটু বেশি খাওয়া হয়, তাই এখানে এক কাপ মতো চিনি দেওয়া হলো। এরপর চিনি, তাল এবং সামান্য যেটুকু নুন দেওয়া হয়েছিল খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে এবং তালের যে মাড়িটা আছে এটা যখন ফুটে উঠবে তখন বুঝতে পারবেন যে এটা কিন্তু মাখানো হয়ে গেছে এবং ফুটে উঠেছে, তার মানেই কিন্তু এটাকে আপনি একদিন রেখে দিতে পারবেন। এরপর আপনি যদি আরও বেশি দিনের জন্য রাখতে চান এই তালশাঁসটাকে সংরক্ষণ করে, তাহলে কিন্তু আপনাকে ডেলি একই প্রসেস করতে হবে। মানে তালটাকে ডেলি কিন্তু আপনাকে একটু করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই কিন্তু আপনি এটাকে মনে করলেই এক সপ্তাহেরও বেশি রাখতে পারেন। ফুটিয়ে রাখা তালের মাড়িটা এক বাটি মতো একটা বোলের মধ্যে নিয়ে নেওয়া হলো। এখানে পরিমাণটা এক কাপও বলতে পারেন। এরপর ওই এক বাটির মাপ ধরেই দিয়ে দেওয়া হবে চালের গুঁড়ি আর হাফ বাটি মতো আটা।
এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে সব জিনিস কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। এরপর সামান্য পরিমাণের জল দিয়ে এটাকে একটু নরম মতো মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে দেখুন এটাকে মাখানো হয়ে গেছে, একটু নরমভাবে মাখানো হয়েছে যাতে বড়াটা খুব ভালো হয়, বাইরে থেকে মুচমুচে এবং ভিতর থেকে ফাঁপালো ও নরম। তেলটাও এখানে গরম হয়ে গেছে। প্রথমেই তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করে তারপরে কিন্তু মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। আর একে একে তালের ফুলুরি বা তালের বড়া ছেড়ে দেওয়া হচ্ছে। তালের বড়াগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। তালের বড়াগুলো দেখুন লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর বাকিগুলো ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তালের বড়ার এই রেসিপিটা খুব সিম্পল এবং ইজিভাবেই দেখানো হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কালো জিরে এবং নারকেল কোড়াও দিতে পারেন। আমার বাড়িতে সবাই কিন্তু এরকমভাবেই পছন্দ করে, তাই এরকমভাবেই বানানো হয়। আর আপনাদের যদি এই তালের বড়ার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে ভুলবেন না। আজকের জন্য টাটা।